বেজে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘ মকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে নবভাব মাধুর জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিল্ময়ীকে মৃদময়ীতে আবাহন শক্তি রূপা গুণময় তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার শক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী কখনো মহাবজ্র রূপিণী ইন্দ্রি উগ্রাসী মুন্নমালিনী চামুন্ডা তিনি আবার নিয়তি। এই সর্ব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাবভাবে সপ্তলোকায়ী আনন্দ মগন বাড়ি স্নাত প্রকৃতি কেমন শারদ সজ্জায় সেজে উঠেছে দামিনী শিহরিত আকাশ কেমন অমল ধবল মেঘে হিল্লিত হ্যাঁ দেব দেবী যে আগত মর্তবাসী মেতে উঠবে আমার মহি শাশুর মর্দিনী রূপের বন্দনায় মনে আছে স্বামী বাহন রূপে বিষ্ণুদেব একাকি আমার ভার নিতে অক্ষম তুমি আমার বামপদের ভার নিতে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলে উমা সত্যি তোমার অপরূপ লীলা সৃষ্টিরাদিতে কালী রূপে তোমার দক্ষিণ পদ আমায় দান করেছিল তবে মহিষ রূপে বামপদের কাহিনীর মধ্যে দিয়েই তো রয়েছে তোমার মহিষাসুরমর্দিনী রূপে রাখান প্রিয়ে আমার যে সেই কাহিনী শুনতে বড়ই ইচ্ছে করছে তবে শোনো স্বামী তোমার বরে রম্ভাসুরের ঔরসে মহিষীর গর্ভে জন্ম নেয় মহিষাসুর অমরত্বের কামনায় সে বসে ব্রহ্মদেবের তপস্যায় ব্রহ্মণে নম করে <mile> আমি তোমার তপস্যায় दृष्ट। ও কাঙ্ক্ষিত বর প্রার্থনা করো। द्विজানুষ্ঠেয় সৎকর্মাণে সাক্ষิণি ব্রহ্মাণী নমঃ। ও পিতা মহীর আমি ধন্য ধন্য আপনার দর্শন পেয়। আপনি আমায় এই বর প্রদান করু যেন দেবতা মনুষ্য পশু কোনো প্রজাতির পুরুষ যেন আমায় বধ না করতে পারে আর যে কোনো সময় আমি যেন যে কোনো রূপ ধারণ করতে সক্ষম আজ হতে তুমি সকল পুরুষের কাছে অজেয় ও অবজা কর্ম সাক্ষিণী ব্রহ্মণী काश्वजुतिमास्यपानदशतम् सेवे महाकालिका यामस्तु स्वपि मे हलौ कमलजौ हन्तुम् <laughs> you hey. कालिकायै नवस्तुते वस्तुते प्रत्यलीढ पदे घोरे कुण्ड माला प्रलम्बिते खड्विलम्बोदरी भीमे कालिकायै न वस्तुते नव यौवन सम्पन्ने गज पवस्तनी बागेश्वरी शिवे शान्ते कालिकायै न वस्तुते डोलचिर्भे भरा लोके य विभूषिते पूर्वभाष्वत्करे देवी कालिकायै न वस्तुते व्याघ्र चर्माम्बरे धरे कड्कद्विकरे धरे कृपालेन्दीपरे वामे कालिकायै न वस्तुते निरुत्पले जटाभारे सिन्दुरेन्दुमुखोदये सुखद्भक्तश्च दर्शने कालिकायै नमस्तु ते कलाया नलघुम्राभे चन्द्र सूर्या शैलभाते शुभे मात कालिकायै नमस्तु

দেবী চণ্ডিকা হলেন দেবী মহাকালী এই দেবী হলেন পরমা প্রকৃতি ভাবিকল্পের সূচনা লগ্নে দেবী হলেন মহাকালের বক্ষবন্দিতা মধু বৈঠভ নাশিনী তিনি বিষ্ণুর নিদ্রাস্তিতা দেবী যোগ নিদ্রা দেবী মহাকালী হলেন মহাকাল স্বরূপা অনন্ত রূপিণী মহামায়া আদ্যা পরাশক্তি তম রূপা আমার ঘরে মহিষাসুর অজেয় হলেও অমর নয় হ্যাঁ বিরিঞ্চি দেব আদ্যাশক্তি মহামায়া এই জগতের সৃষ্টি স্থিতি সংহারকারী তিনিই পারেন আমাদের উদ্ধার করতে তবে আসুন দেবগন আমরা আমাদের শক্তিকে একত্রিত করে পুনরায় জাগিয়ে তুলি সেই মহাकुंडलिनी মহাশক্তিকে তত গতি कृणो बदनात्ततः निश्चक्राम महत्तेजो ब्रह्मणः शङ्करस्य च अन्येषाम् चैव देवानां सक्रादीनाम् शरीरतः निर्गतं सुमहत्तेज तच्चैस्तम् समगच्छत अतीव तेजसः पूतम् ज्वलन्तमिव पर्वतम् दद्रीषु स्तेषुरास्तत्र সৃষ্টির ছন্দ লয় যার পরায়ত্ত সেই ভুবনমোহি মাতার আগমনে দুলে ওঠে কাশ ফুলে রাশি। আজ আমরা শ্রবণ করব সেই মহামায় আত্মাশক্তি যিনি সৃষ্টির প্রারম্ভ থেকে যুগে যুগে সৃষ্টির রূপে বিরাজ করেছেন যিনি স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আরাধ্যা বিজয়ী মহিষাসুরকে পথ করবে কে ত্রিলোক আমার করায় আত্ম ওই অমর দেবতা কন ভয় ভীত হয়ে পালিয়েছে স্বর্গ ছেড়ে আমি মহিষাসুর আমি মহিষাসুর আমি আমার কে কে তুমি কম্পমান কেন এবং কেঁপে উঠছে কেন কার আগমনে কার আগমনের সঙ্গে কে তুমি কে তুমি নারী আমি দেবী আত্মা শক্তি সৃষ্টি আদি তথা অন্ত এই সৃষ্টির চারিপাশ আমাতেই নিমজ্জিত চক্ষুন মিলিত কর মহিষাসু তাকিয়ে দেখ দেখ তোর কাল তোর অন্ত তোর সম্মুখে আমি ত্রিলোক বিজয়ী মহিষাসু ব্রহ্মার বড়ে আমি আমি অমু আমায় বধ করবে কোন নারী নারী আমায় বধ করবে করিতে তবে ব্রহ্মার বরে বলিয়ান তুই সেই কঠোর তপস্যাকে মর্যাদা দিয়ে প্রকাশ্য রণে আহ্বান জানাচ্ছি তোকে আমি আপনাকে আমার সঙ্গিনী হওয়ার আসুন আসুন দেবী আসুন মহেশ দেবী দশভুজা সুলবিদ্ধ করেন মহিষা কেবল এই কল্পে নয় প্রত্যেক কল্পেই দেবী দশভুজা মহিষ নিধন করেন এবং শুভ অশুভ শক্তির মাঝে যে তোলাচল রয়েছে এই তুলাচলকে ঠিক আমরা সকলে মিলে বলি জয় দেবী দুর্গার জয় ফ্রেন্ড তো এতক্ষণ ধরে আমরা যে মহালয়টা করলাম প্রায় সকাল থেকে সন্ধে পর্যন্ত ঠিক আছে অনেক কষ্ট করেছি অনেক কষ্ট করেছি শুধু আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। তো খুব খুব কষ্ট হয়েছে আজকে দিনটা মানে অনেক কষ্টই না কি বলবো আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আর সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি মহালয়ের দেখার জন্যে আর আপনারা সবাই দেখবেন এবং কি আমাদের মহালয়টা সবাই মিলে দেখবেন